নমস্কার বন্ধুরা, আজকে আমি কচুরলতি দিয়ে এমন একটি দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা এর আগে তোমরা কখনোই ট্রাই করোনি। এর জন্য কচুরলতিগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। সবার প্রথমে লতিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য কড়াইতে জল গরম হতে দিয়েছি। গরম জলের মধ্যে লতিগুলো দিয়ে এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আমরা 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নেব। তো অন্যদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। এর জন্য মিক্সিং জারের মধ্যে কয়েক কোয়া রসুন, অর্ধেকটা পেঁয়াজ কুচি, ঝালের জন্য বেশ কিছুটা কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ওই মিক্সিং জারের মধ্যেই আবার দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে, সামান্য লবণ আর কটা ধনে পাতার ডাঁটি। সামান্য জল দিয়ে এবার এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। আর এরই মধ্যে আমাদের কচি লতিগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। তো এখন কড়াই থেকে তুলে নেব। এটা কিন্তু খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, মোটামুটি একটু নরম হবে আর লতিগুলো এরকম একটু সবুজ সবুজ হয়ে যাবে, তখনই তুলে নিতে হবে। তো এখন রান্নার জন্য কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবে। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে লাল করে ভেজে নিতে হবে। এইভাবে তোমরা যদি কচুরলতি চচ্চড়িটা রান্না করে খাও ডিম দিয়ে, দেখবে যে এটা বারবারই রান্না করে খেতে ইচ্ছা করবে। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখন এই ভাজা পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এরকম একটু কষা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো হাফ চামচ। এবার এগুলোকে আবারও ভালো করে কষে নেব। আর নিচে লেগে লেগে যাচ্ছে, এর জন্য এখানে একটু জল দিয়ে দিয়েছিলাম। জল দিলে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে গেছে, গা থেকে তেল ছাড়ছে। এই সময় আমরা দিয়ে দেব ডিম। এখানে আমি দুটো ডিমের ব্যবহার করছি, তোমরা চাইলে ডিমের সংখ্যা বাড়িয়ে কমিয়ে দিতে পারো, তবে লতি বুঝে ডিমটা দিতে হবে। এবার ডিমটাকে মশলার সাথে মিশিয়ে একটা ভুজিয়া তৈরি করে নিতে হবে। যেমন ডিমের ভুজিয়া বানানো হয়, ঠিক সেইভাবে ডিমটা মশলার সাথে মিশিয়ে ভুজিয়া করে নিতে হবে। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচুরলতি। ভালো করে লতিটাকে মিশিয়ে মশলার সাথে কষে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে। লতিগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আমরা ঢেকে কিছুক্ষণ ভেজে নেব, মোটামুটি 3 থেকে 4 মিনিট। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আবার নেড়েচেড়ে দেব। মোটামুটি এইভাবে 2 থেকে 3 বার ঢেকে ঢেকে লতিগুলোকে রান্না করে নিতে হবে। আবারও ঢেকে দিচ্ছি।
এতক্ষণে কিন্তু লতিগুলো অনেকটাই গলে গিয়েছে। এবার এখানে দিয়ে দেব সর্ষের পেস্ট। পেস্টটাকে আমি একটু জল দিয়ে গুলে ভালো করে ছেঁকে নিয়েছি। যতক্ষণ না এই সর্ষের গোলাটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে, মানে একটা শুকনো শুকনো মতো করে নিতে হবে। এটা করতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। নিচে যখন এরকম লেগে লেগে যাবে আর দেখবে যে লতিটা এরকম শুকিয়ে আসছে, এবার দিয়ে দেবো 3টি চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। এই লতির চচ্চড়িটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছ অনেকটাই শুকিয়ে গেছে। ডিম লতির চচ্চড়ি কিন্তু হয়ে গেছে পরিবেশন করার জন্য। এটা তোমরা গরম গরম ভাতের সাথে খেতে পারো। এই এক পদেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।